আসসালামু আলাইকুম। দশ মিনিটে আপনারা টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করিলে। তো এর মধ্যে অনেক নিয়ম আছে, আপনাদের একটু কি করতে হবে, কষ্ট করতে হবে। দুপুর বারোটার সময় এই দোয়াটি পাঠ করতে হবে, তাহলে দশ মিনিটে টাকা আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেবেন। এই নিয়মটা ছোট করতে পারবে, ছেলে মেয়ে করতে পারবে, বয়স্ক লোক করতে পারবে, যে কোনো ধরনের মানুষ এই নিয়মটা করতে পারবে। যা টাকার দরকার হবে সেই করতে পারবে। এই নিয়মটি করতে হবে মঙ্গলবার এবং শুক্রবার দুপুর বারোটার সময়। একটু সময় নিয়ে করতে হবে, পাক পবিত্র অবস্থায় অজু করে তারপরে নিয়মটা পালন করতে হবে। এছাড়াও প্রতিদিন এটা পালন করতে হবে। মঙ্গলবার আর শুক্রবার পালন করতে হবে। তখন আপনারা পালন করার আগে গরিব দুঃখীকে টাকা দান করে তারপরে এই নিয়মটা করবেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দশ মিনিটে টাকা আপনাদের দিয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। শুধু মঙ্গলবার আর শুক্রবার গরিবদের টাকা দান করতে হবে। আর প্রতিদিন যে পাঠ করবেন বা নিয়ম পালন করবেন তখন টাকা দিতে হবে না। শুধু মঙ্গলবার এবং শুক্রবার টাকা গরিব দুঃখীকে দান করে তারপরে আপনার এই নিয়মটা পালন করলে ইনশাল্লাহ কাজ হবে। দুপুর বারোটার সময় নিয়মটি পালন করতে হবে। তো দোয়াটি হলো ফা ইন্নাল্লাহা গাফুরুর রহিম, ফা ইন্নাল্লাহা গাফুরুর রহিম, ফা ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এই দোয়া পাঠ করার আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পাঠ করে নিতে হবে। তারপর একশো তিনবার আমি যে দোয়াটা পড়লাম ওই দোয়াটা পাঠ করে নিতে হবে। এভাবে প্রতিদিন পাঠ করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার যে কোনো উপায়ে টাকা চলে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পাঠ করবেন এবং যে দোয়াটা বললাম সে দোয়াটা একশো তিনবার পাঠ করতে হবে। এভাবে প্রতিদিন পাঠ করে দেখুন এবং মঙ্গলবার আর শুক্রবার গরিব দুঃখীকে টাকা দান করে তারপর এই নিয়মটা পালন করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে টাকা পয়সা আপনারা যেভাবে চাইবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দান করবেন। এক উসিলা না এক উসিলায় টাকা পয়সা ঘরের মধ্যে চলে আসবে।
তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে এবং অসংখ্য মানুষ জানতে পারবে এবং শিখতে পারবে। আর আপনাদের যদি বেশি বেশি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের যদি পছন্দ হয় লাইক শেয়ার দিয়ে দিবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসতে পারি। সে পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।